না, বোরহানি স্বাদ হলো ঠান্ডায়।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ইয়াসিন ভাইয়ের বিয়ের দাওয়াতে এবং এখানে এসে দেখি বাবুর্চি 60 কেজি দই দিয়ে বোরহানি তৈরি করছে এবং এটার রেসিপি আমি আপনাদের দিব না তা কখনোই হয় না। এখানে দেখতে পাচ্ছেন টক দই রাখা আছে 60 কেজি এবং এটাকে ভালোভাবে কটন কাপড় দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছে। যেহেতু 60 কেজি এখানে ব্লেন্ড করা সম্ভব না, এর জন্য এভাবে ছেঁকে নিচ্ছে এবং এরপরে এটাতে এক এক করে যুক্ত করা হবে অন্যান্য উপকরণগুলো। এরই মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে সস এবং সসগুলোকেও কিন্তু একইভাবে ওই ছেঁকে নেওয়া হবে। এবং যে সসটা এখানে আমরা ব্যবহার করছি এটা কিন্তু প্রাণ সস, সসের বস। আপনারা চাইলে এই সসটা ব্যবহার করতে পারেন। এবং রান্না করা হচ্ছে অন্যান্য আইটেমগুলো। এবং এরই মধ্যে ইয়াসিন ভাই এখানে বসে বসে সব কিছু দেখছে এবং উনি কাজ করে কিন্তু বিগত কয়েকদিন অনেক টায়ার্ড। এবং এরপর এটার সাথে যুক্ত করা হলো পুদিনা পাতা এবং ধনিয়া পাতা বাটা। একইভাবে কিন্তু এটাকেও ছেঁকে নেওয়া হবে যেন পিওর একদম রসটা এটার মধ্যে থাকে, কোনো ছোবড়া না থাকে। এবং এটাকে ছাঁকার পরে কিন্তু ছোবড়াগুলো চেপে চেপে রস বের করে ছোবড়াগুলো ফেলে দেওয়া হচ্ছে। এরপরে এটার সাথে যুক্ত করা হয় সরিষা বাটা। সরিষা বাটাও একইভাবে ছেঁকে নিবে এবং ছেঁকে নেওয়ার পর একইভাবে এটাকেও কিন্তু ছোবড়াটা আলাদা করে ফেলবে। এবং আলাদা করার পর এটার সাথে যুক্ত করা হয়েছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাকেও একইভাবে এখানে কিন্তু দেওয়া হয়েছে এবং সব কিছু দেওয়া হয়ে গেলে এরপরে এই পর্দাটাকে সরিয়ে ফেলা হয়। এরপর এটার সাথে যুক্ত করা হয় ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু দিবেন। আমাদের এখানে পরিমাণ মতো যতটুকু লাগছে অতটুকুই এখানে দেওয়া হয়েছে। এরপরে আস্তে আস্তে আরও মশলাগুলো এটার সাথে যুক্ত করা হয়। এরপরে পরবর্তীতে এটাকে ভালোভাবে মিশানো হয়। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটার সাথে যুক্ত করা হয় জিরার গুঁড়া। জিরার গুঁড়াও দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করা হবে। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে এগুলোকে আমরা খুবই ভালোভাবে মিক্স করে নিব, যেহেতু অনেকগুলো মশলা দেওয়া হয়েছে। এরপরে যুক্ত করা হয় বিট লবণ এবং বিট লবণ দেওয়ার পরে এটার সাথে যুক্ত করা হয় চিনি এবং চিনি দেওয়ার পরে এটাকে কিন্তু আবার ভালোভাবে মিক্স করতে হয়, যেহেতু চিনি গুলতে একটু সময় লাগে। এরপর বাবুর্চি একটু চেক করে নিচ্ছে আসলে সব কিছু ঠিক আছে কিনা। যেহেতু চিনির পরিমাণ কম হয়েছিল সেজন্য আবারও কিছু চিনি অ্যাড করা হয়। এরপর আমাকেও দেওয়া হয় আসলে দেখার জন্য সব কিছু ঠিক আছে কিনা এবং আমার কাছে মনে হয়েছে যে না, এখন সব কিছু মোটামুটি ঠিক আছে। এরপরে চলে আসে বাড়ির কিছু মুরব্বীরা, তারাও চেক করে দেখে যে না, আসলে সব কিছু ঠিক আছে। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের বোরহানি। এবং এত বড় একটা আয়োজনের খাবার কিন্তু সবসময়ই ভালো হয়। আপনারা যারা এই বোরহানি তৈরি করতে চান, এখানে যে উপকরণগুলো দেওয়া হয়েছে এগুলো ব্যবহার করে কিন্তু আপনারাও চাইলে এরকম একটা সুস্বাদু বোরহানি তৈরি করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।